কড়াই নিতে চাচ্ছেন, এই যে দুই হ্যান্ডেলের, এই যে দেখেন, এটার হচ্ছে হলো চোদ্দ নাম্বার থেকে শুরু ভাই। চোদ্দ নাম্বার হচ্ছে হলো পাঁচশো, পনেরো নাম্বার পাঁচশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু হাঁড়ি পাতিলের ভেরিয়েশন দেখাবো। তো আসন্ন রোজা উপলক্ষে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে,
হ্যাঁ, এটা তো অবশ্যই থাকবে। তার আগে হচ্ছে হলো যেহেতু সামনে রমজান আসতেছে, আমরা কিন্তু হচ্ছে হলো একটা হচ্ছে হলো সিক্স পিস, মানে হচ্ছে হলো ছয়টা পাতিল, ছয়টা হচ্ছে ঢাকনা, বারো পিসের একটা সেট ভাই।
মানে বা আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে হলো কি কাজ আপনার প্রয়োজন সব কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। একবারে ছোট থেকে হচ্ছে হলো বড় সাইজ পর্যন্ত কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
রান্না করা যাবে ভাই এটাতে,
এটাতে আপনি রান্না বলেন, আপনি হচ্ছে হলো কিছু রাখবেন, সবকিছু করতে পারবেন ভাই। এই যে দেখাই, আপনি সার্ভিংও করতে পারবেন, ঠিক আছে।
মানে সার্ভিংও করা যাবে। আচ্ছা আচ্ছা, কারেন্টের চুলায় দেওয়া যাবে ভাই?
প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম একটা ঢাকনা, কারেন্টের চুলা এবং কি যে কোনো চুলায় কিন্তু আপনারা হচ্ছে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, একদম ফ্ল্যাট করা আছে, ঠিক আছে।
কারেন্টের চুলায়। আচ্ছা দর্শক, তলাটাই যে ফ্ল্যাট দেখেন, যার কারণে হিটটা একশোতে একশো লাগবে।
একশোতে একশো লাগবে। এটা হচ্ছে হলো কয়টা সাইজ আমি দেখাচ্ছি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, ছয়টা পাতিল ছয়টা ঢাকনা হচ্ছে বারো পিসের সেট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল সেটটা নিলে হচ্ছে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন ভাই, মাথা নষ্ট। হ্যাঁ
যেহেতু সামনে রমজান আসতেছে, দেখা যায় হচ্ছে হলো কাটাকাটি কিংবা হচ্ছে হলো কেক বানানোর জন্য বলেন, তারপরে হচ্ছে হলো পুডিং বানানোর জন্য বলেন, কিংবা রান্নার জন্য কিন্তু এটা বেস্ট হবে, ঠিক আছে। আপনার ফুল সেটটা নিলে কিন্তু আপনার ফ্যামিলিতে হচ্ছে হলো সব কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তো এখন হচ্ছে হলো যারা হচ্ছে হলো রাইস পাতিল দেখতে চেয়েছিলেন তাদের জন্য হচ্ছে এই যে প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে হলো ভাই এই যে ঢাকনা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে। এটার চোদ্দ নাম্বার থেকে শুরু ভাই, এটা চোদ্দ নাম্বারটা থাকবে হচ্ছে হলো পাঁচশো টাকা, পনেরো নাম্বার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো নাম্বার হচ্ছে হলো পাঁচশো ইয়া ছয়শো পঞ্চাশ, এই যে সতেরো নাম্বার হচ্ছে হলো সাতশো, আর এই যে আঠারো নাম্বার যেটা ভাই এটা হচ্ছে আপনার থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে হচ্ছে হলো যারা হচ্ছে হলো একটু ষোলো নাম্বার হচ্ছে হলো ছয়শো, আর হচ্ছে হলো সতেরো যেটা আছে এটা হচ্ছে হলো সাতশো, আর যেটা হচ্ছে আঠারো এটা হচ্ছে আটশো টাকা, ঠিক আছে। যারা হচ্ছে হলো কারি পাতিল নিতে চাচ্ছেন ভাই, এই যে এটা হচ্ছে কারি পাতিলের মধ্যে থাকবে চোদ্দ নাম্বার থেকে শুরু, চোদ্দ নাম্বার প্রাইস থাকবে হচ্ছে হলো পাঁচশো টাকা, তারপর হচ্ছে পনেরো নাম্বার পাঁচশো পঞ্চাশ, তারপর হচ্ছে হলো আপনার ষোলো ছয়শো পঞ্চাশ, তারপর হচ্ছে হলো সতেরো নাম্বার যেটা আছে এই যে দেখাচ্ছে সতেরো হচ্ছে হলো সবচাইতে নিচে যেটা নিচে দেখতেছেন এই যে এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পনেরো নাম্বার।
ভাই, এই হাঁড়ি হাঁড়িটা একটু দেখান আমরা একটু। এই হাঁড়িটা খুব সুন্দর দর্শক, এটাতে আপনারা কারি করার জন্য কারি করার জন্য খুবই পারফেক্ট হবে।
এই যে ভিতরের অংশটা যদি একটু দেখাতেন ভাই, ঠিক আছে।
এই দেখেন অনেক ডিপ, দেখেন অনেক ডিপ হবে। আচ্ছা
তো যারা হচ্ছে হলো আরো একটা প্রোডাক্ট আছে, আরেকটা হচ্ছে এই যে এই পাশে কিন্তু আরো বড় আছে কারির মধ্যে ভাই, ঠিক আছে। সতেরো আছে, আঠারো আছে, ঠিক আছে।
আঠারো সাইজ না? আচ্ছা দর্শক দেখেন আপনারা,
যারাই নেবেন একটু কষ্ট করে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কে কতটুকু আসলে রান্না করতে চাচ্ছেন, এই যে
এটা ডিপটা, এই যে দেখেন এটা ডিপটা অনেক অনেক বড়।
অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আসে হচ্ছে হলো ভাই এই যে দেখেন রুটি তাওয়া, যারা রুটি তাওয়া নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে হলো এটা, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে হলো আসে হলো ভাই
আচ্ছা
মিল্ক প্যান, এই যে এক নাম্বার থেকে শুরু, এক নাম্বার থেকে চার চার চারটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হলো সবচাইতে ছোট যেটা, এখানে কিন্তু কার্ভ করা আছে, ঠিক আছে। আপনি হচ্ছে ঢালার জন্য কিন্তু খুব ইজি, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো চারশো পঞ্চাশ। তারপর হচ্ছে দুই নাম্বার হচ্ছে পাঁচশো টাকা ভাই। তিন নাম্বার আছে হচ্ছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ। তারপরে চার নাম্বার যেটা সবচাইতে বড়, এটার ভিতরের জায়গাটা দেখাই, স্টোরেজ কিন্তু অনেক, ঠিক আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে হলো ছয়শো টাকা। তো যারাই হচ্ছে হলো এই প্রোডাক্টগুলো নেবেন, আমাদের কষ্ট করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ফুল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
অগ্রিম একটি টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা থাকবে হচ্ছে আপনি মিল্ক প্যান, প্রত্যেকটাতে কাপ করা আছে, দেখতেছেন সুন্দর কাপ করা আছে। চা, কফি, দুধ, গরম পানি করার জন্য সুন্দর বেস্ট হবে এবং কি ডালটা একদম আরামসে রিল্যাক্সে ডালতে পারবেন। এটা হচ্ছে আপনার বিনীত কোম্পানি এক নম্বর, চারশো পঞ্চাশ টাকা।